প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন রন্ধনশিল্পী এবং শেফ দিল আফরোজ সাইদা। আপা কেমন আছেন?
কেমন? খুব ভালো আছি আপা। অপেক্ষা করছি কখন আপনার সাথে রান্না করব।
আমারও খুব ভালো লাগছে, কারণ আপনার হাতের স্পেশাল রান্না দেখবো, শিখবো এবং দর্শকরাও নিশ্চয়ই শিখবে। কি রান্না করবেন আজকে?
হ্যাঁ, আজকে আমি করব বিফ স্টেক।
বিফ স্টেক. রোজার মধ্যে আসলে যেটা হয় যে আগে যেরকম ছিল পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, এরকম একটা ইফতার, এখন তো আমাদের আসলে অনেক ভিন্নতা এসেছে।
হ্যাঁ, ভেরিয়েশন চায় সবাই।
হ্যাঁ, আমরা কিন্তু মেইন ফুডে চলে গেছি, যে ম্যাক্সিমাম সময় দেখা যায় যে একটা মেইন একটা ফুড আমরা করে থাকি।
হ্যাঁ,
ঠিক আছে, চলে আসুন।
ঠিক আছে।
সব ঠিক আছে কিনা?
এইটার জন্য আসলে একটা স্পেশাল মাংস নিতে হয়। গরুর মেরুদণ্ডের দুই পাশের একটা লম্বা মাংস থাকে, এটা সবচেয়ে সফট মাংস এবং এটা সিদ্ধ হতে খুবই কম সময় লাগে।
আচ্ছা আচ্ছা, সিদ্ধ হতে কম সময় লাগে এবং কেটে খাওয়ার জন্য মনে হয় খুব আরামদায়ক হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য এটা খুব এক্সপেন্সিভ থাকে, সব জায়গায় পাওয়া যায় না।
হুম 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 এটাকে এটাকে কি বলে? এটাকে
হ্যাঁ, এটা যে সলিড কতগুলো আছে হাড় সহ থাকে, সেটা রিবাই।
হ্যাঁ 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 সেরকম কিছু না। হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, এটা সলিড মাংস দিয়ে আমি নিচ্ছি। তো এটাকে আমি প্রথমে একটু লবণ দিয়ে দিচ্ছি।
অনেকে মনে করে স্টেক মানে তো বিশাল ঝামেলা, বিশাল একটা হ্যাঁ মানে অনেক সময়ের ব্যাপার মনে করে, কিন্তু আসলে স্টেক কিন্তু খুব অল্প ইনগ্রিডিয়েন্টস এবং হ্যাঁ।
না, একদম কম ঝামেলা, অল্প ইনগ্রেডিয়েন্টস, সময় কম লাগে, প্লাস হেলদি,
আচ্ছা, আরেকটা জিনিস আমার মনে পড়ে গেল, যেহেতু আপনি এই প্যানটাতে করবেন, এটা গরম হতে আমাদের একটু সময় লাগবে, সো আমরা এটা একটু জ্বালিয়ে দিই।
সময় লাগবে। হ্যাঁ, কারণ স্টেকের জন্য আপা এই কাস্ট আয়রন সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট, কারণ আমি নর্মাল প্যানে করলে এটার ইয়েটা স্ট্রাকচারটা আসবে না, স্টেকের পুড়ে যাবে, ভেতরটা জুসি হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওপর দিয়ে পুড়ে যাবে, ভেতরে হবে না তখন। হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আমি এটা একটু হিটটা বাড়িয়ে নিব।
হুম হুম
গরম হতে হতে আমি একটু সল্ট দিয়ে নিয়েছি, এটা
হ্যাঁ, স্টেকে স্টেকে যত কম মশলা দেয়া যায় তত ভালো।
কম দেওয়া যায়। এইখানে আপা আমি লবণ দিয়ে রেখে দিচ্ছি এটা।
হুম হুম আচ্ছা, আপনি আমাদের দর্শকদের জন্য যদি প্রপারলি বলতে, স্টেকে লবণ মেখে অ্যাকচুয়ালি কতটা সময় রাখলে ভালো?
ততক্ষণে আমি অন্য আধা ঘন্টা রাখা যায়, তাতে সল্টটা ভিতরে ঢুকবে।
আচ্ছা, ভেতরে ঢুকে যায় এবং পুরো জিনিসটা জুসি হয়। হুম,
হ্যাঁ, এখানে আমি নিয়েছি একটা ওয়ার্চেস্টারশায়ার সস, এটাকে সংক্ষেপে এলপি সসও বলে।
এলপি সস। আচ্ছা, এটা টেস্টটা কি?
আচ্ছা, তো এই এল
লবণ এবং টক, হ্যাঁ ট্যাঙ্গি টাইপের একটা।
একটু টক, একটু হ্যাঁ হ্যাঁ একটু সল্টি।
হ্যাঁ, হুম হুম হুম
এটার কাজ হচ্ছে মাংসটাকে সেদ্ধ করবে, নরম করবে।
সেদ্ধ করা। হুম হুম
আমরা যেমন কাবাবের সময় পেঁপে বাটা দেই সফট করার জন্য, এইখানেও তাই, এটা এই কাজটাই করবে। তো এটাতে আমি মাস্টার্ড সস দিয়ে দিচ্ছি।
হুম হুম
তারপরে দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়া, এখানে ক্রাশ করে নিয়েছি।
হুম হুম
অনেকে এইটা দিয়ে মেরিনেট করে, আমি আগে লবণ দিয়ে করে নিই। তারপরে দিচ্ছি আমি একটু লবণ। লবণ এখানে যেহেতু দেওয়া আছে, এখানে খুবই অল্প দিতে হবে।
হুম
এটা আসলে একটা কমপ্লিট মিল হিসাবে খাওয়া যায়। সেই ক্ষেত্রে এখানে ম্যাশড পটেটো অ্যাড করে দিতে হবে বা ফ্রেঞ্চ ফ্রাই, একটা কার্বোহাইড্রেট অ্যাড করতে হবে তখন।
হুম হুম বা ভেজিটেবল দেয়া যেতে পারে। হুম হুম হুম
এখানে আমি এটা ম্যারিনেট করে নিচ্ছি বাকিগুলো। এখানে কিন্তু আমি কোনো তেল দিচ্ছি না,
হুম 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 পুরো ফুললি একদম আমরা তেল ছাড়া করছি।
হ্যাঁ তেল ছাড়া করছি, সেটা আমি পরে দিব। এখন আমি যেহেতু এটা গরম হয়ে গেছে, এই গরম অবস্থায় এটা দিয়ে দিব।
গরম হয়ে গেছে। এখন কি এটা বাড়ানো থাকবে আঁচটা?
হ্যাঁ, একটু বাড়ানো থাকবে, কারণ এইটাকে আমি আর উল্টাবো না।
হুম, মানে একটা পাশ পুরো ভালো মতো হয়ে গেলে আমরা আরেকটা পাশ করব।
হ্যাঁ, হয়ে পরে ইয়ে করে দিব, একদম সিল করে দিচ্ছি যেন ভিতরটা ড্রাই না হয়ে যায়।
হুম হুম থ্রি টু ফোর মিনিটস আমরা একটা পাশ করব।
হ্যাঁ, এটা আসলে আপা তিন ধরনের করে, মিডিয়াম, রেয়ার আর ওয়েল ডান।
হুম,
নর্মালি টেস্টের দিক দিয়ে বলতে গেলে আমি বলবো মিডিয়াম রেয়ারটা সবচেয়ে ভালো হয়, যে একটু পিঙ্ক কালারটা থাকবে ভিতরে।
মিডিয়াম রেয়ারটা সবচেয়ে ভালো। হুম হুম হুম
আর যখন ওয়েল ডান করা হয় তখন কিন্তু একটু ড্রাই হয়ে যায়, একটু রাবারি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
সবাই মনে করে যে এটা কাঁচা থাকবে আর একটু করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার রেয়ার যেটা বাইরে যারা খায় ওরা কিন্তু প্রায় একদম পিঙ্ক কালার থাকে।
হ্যাঁ একদমই। কিন্তু ওটা অনেক জুসি থাকে, বাট ওটা আমাদের দেখে খাওয়া একটু।
হ্যাঁ, ওইটা এখানে কেউ পছন্দ করে না। এটা আমি আবার উল্টে দিচ্ছি। এটা আসলে রোজার জন্য অনেক সময় অনেকেই ছোলা টোলা খেতে চায় না, তো তারা ইচ্ছা করলে এটাকে একদম মেইন ফুড হিসাবেই খেতে পারে।
হুম হুম হুম
এটার সাথে রাইস বা ফ্রেঞ্চ ফ্রাই বা ম্যাশ পটেটো দিয়ে। এখন আমি এটাতে বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা আমি পরে দিচ্ছি, সিল হওয়ার পরে। এটাতে দিয়ে দিচ্ছি একটা রোজমেরি, এটা খুব ভালো একটা ফ্লেভার আসবে।
আচ্ছা,
তারপরে এখানে দিচ্ছি গার্লিক।
আস্ত গার্লিক জাস্ট টুকরো করে দেয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি উঠিয়ে উঠিয়ে উপরে দিয়ে দিচ্ছি। এই রোজমেরি, একটা রোজমেরির জন্যই কিন্তু এটা টেস্ট পুরো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, স্মেলটা খুব ভালো আসবে,
হ্যাঁ, স্মেলটা একদম অরিজিনাল স্মেলটা আসবে স্টেকের। বাটারের সাথে যখন এই গার্লিক আর রোজমেরি যায় তখনই কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে, আর কিছু লাগে না।
সুন্দর ফ্লেভার চলে আসে। হ্যাঁ, এত চমৎকার একটা অ্যারোমা আসছে।
তাতে ভিতরে কাঁচা ভাবটা আর থাকবে না, ড্রাই ভাবটাও চলে যাবে।
হুম হুম
আমি একটু গ্রেভিটাও দিয়ে দিচ্ছি।
এটা হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। বাহ, এই পাশটা খুব সুন্দরভাবে হয়ে গেছে।
এটা কিন্তু আগে থেকে এত খুব বেশিক্ষণ ম্যারিনেট করার প্রয়োজন হয় না, যখন সময় কম থাকে সরাসরি কিন্তু করে ফেলা যাবে।
হুম হুম হুম
কারণ এই মিটটাই কিন্তু স্পেশাল একটা মিট, যেটা সময় কম লাগবে।
সেটাই।
এটা হয়ে গিয়েছে, চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। এখন আমি এটা নামিয়ে ফেলবো। এখন এইটাতে আমি ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু গরম পানিতে আমি ব্লাঞ্চ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করার।
হুম হুম আমরা কি চুলাটা আবার জ্বালিয়ে দিব? হ্যাঁ।
হ্যাঁ, চুলাটা।
হুম
এখানে ব্রোকলিটাও আমি তাই একটু সেদ্ধ করে নিয়েছি, ভাপ দিয়ে নিয়েছি।
একটু ভাপ দিয়ে নেয়া। হুম
যখন সতে করা হবে তখন আসলে গরম পানিতে অল্প লবণ দিয়ে এটা যখন ফুটে যাবে পানিটা, এটা দিয়েই দুই তিন মিনিটের পরে উঠিয়ে ফেলতে হবে।
হুম হুম হুম
একদম পুরো ফুল বয়েল করা যাবে না, তাহলে কিন্তু একদম ভেঙে যাবে, কালারটা চলে যাবে।
ভেঙে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। হুম
এটা যেহেতু সেদ্ধ করাই, আমার এত বেশি গরম করার দরকার নেই।
হুম
এখানে আমি একটু গোলমরিচ দিয়ে দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিচ্ছি।
গোলমরিচের গুঁড়া। হুম
ব্যাস, এটা করা শেষ। চুলা বন্ধ করে দিচ্ছি।
এটা পেপার সস বা ব্রাউন সস দিয়ে সার্ভ করা যায়, যার যার পছন্দ অনুযায়ী।
হুম হুম খুবই চমৎকার একটা ডিশ হলো।
এই যে আপা, তৈরি হয়ে গেল আমার beef steak।
Thank you so much. দর্শক, মজাদার বিফ স্টেক তৈরি হয়ে গেল। আপা, আপনার তো আরেকটা রেসিপি করার কথা, কি করবেন সেটা?
আমি এখন একটা ড্রিঙ্কস করব, একটা হেলদি ড্রিঙ্কস করব, বানানা কোকোনাট ড্রিঙ্কস।
বাহ, তাহলে তার জন্য যা যা দরকার আপনি সেগুলো রেডি করে নিন, আমি আরেকটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
ঠিক আছে।
দর্শক, চলে যাচ্ছে একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আপা, আপনি বলছিলেন একটা ড্রিঙ্ক বানাবেন ব্যানানা এবং কোকোনাট দিয়ে, শুরু করি তাহলে?
হ্যাঁ, এখানে আমি দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি।
হুম
এখন এটার সাথে আমি কিছু জিনিস মিক্সড করব। অল্প একটু লবণ দিচ্ছি, তারপরে এখানে একটু সুগার সিরাপ মিক্সড করে নিচ্ছি। আমি এখানে খুব বেশি দিব না, কারণ এখানে যেহেতু ব্যানানা আছে ওটাতে কিছু মিষ্টি থাকবে।
হুম এটা আমরা আসলে অনেক বেশি মিষ্টি কিছু করছি না, হালকা মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা হালকা মিষ্টি থাকবে। ড্রিঙ্কসে আসলে সুগার সিরাপটাতে দিলে ভালো হয়, একদম চিনিটা মিক্সড করা কাঁচা চিনিটা দেওয়ার চেয়ে আগে সিরাপটা করে আমরা ফ্রিজে রেখে দিতে পারি যে কোনো ড্রিঙ্কসের সময়।
হ্যাঁ, হুম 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 এটা আসলে আমরা ড্রিঙ্কও বলতে পারি, আবার এটাকে ডেজার্টও বলতে পারি।
হ্যাঁ, অনেকটা, কারণ এটা চামচ দিয়েও খেতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম
আচ্ছা, এখন আমি এটা গ্লাসেই সরাসরি সার্ভ করব, লেয়ারে লেয়ারে। প্রথমে আমি এই ডাবের শাঁসটা এখানে আমি বের করে কুচি করে নিয়েছি।
পাতলা শ্বাস যেটা, হ্যাঁ।
হ্যাঁ, পাতলা শাঁসটা। আমরা তো সবসময় একটু মুখে লাগলে ভালো লাগে যে কোনো জুসে, সেই জন্য আমি এটা টুকরা করে নিয়েছি ব্লেন্ড না করে।
হুম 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 কলা দিয়ে দিচ্ছি।
কলাটা কিউব করে কেটে নিয়েছিলাম।
হুম
যখন হাতে খুব সময় কম থাকে তখন কিন্তু এইভাবে একটা ড্রিঙ্কস বানিয়ে ফেলা যায়।
হুম
এখানে ব্লেন্ডার লাগছে না, তেমন একটা মিক্সড করার কিছু নাই। আবার আমি দিয়ে দিচ্ছি ডাবের।
কোকোনাট, হ্যাঁ।
এইভাবে লেয়ারে দিব, একটা কোকোনাট একটা ব্যানানা, এইভাবে লেয়ারে সাজিয়ে দিচ্ছি। এখন আমি বাকিটা দুধ দিয়ে ফিল আপ করে দিব।
এখানে যেহেতু মিল্ক যাচ্ছে, ফ্রুটস যাচ্ছে, এটা একটা হেলদি ড্রিঙ্কস।
হুম হুম
এই যে আপা, banana coconut drinks।
Thank you so much. দর্শক, হেলদি, টেস্টি, মজাদার ব্যানানা অ্যান্ড কোকোনাট ড্রিঙ্ক তৈরি হয়ে গেল। আপা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত মজাদার ঝটপট দুটো রেসিপি আমাদের দর্শকদের সাথে শেয়ার করলেন।
আপা আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ Nagorik TV দর্শকদেরকে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর রোজায় অবশ্যই নিজের যত্ন নিন।